আজকের বাংলাদেশ বাংলাদেশ নো। 47 না হলে 71-এর জন্ম হতো না, 71 না হলে 90 হতো না, 90 না হলে 2024 হতো না। মনে রাখতে হবে, you need to আপনার অতীত ঐতিহ্যকে ধারণ এবং লালন করতে হবে। আদারওয়াইজ আপনি কোন অবস্থাতেই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আমরাও বলতাম এক সময়, স্লোগান দিতাম, মেডিকেল অফিসার হিসেবে জন্ম, মেডিকেল অফিসার হিসেবে retirement. That was the day for the physician, এরকম ছিল। আজকে হয়তো চিকিৎসকদের পদোন্নতির কিছু সুযোগ হয়েছে, তাও রাজনৈতিক বিবেচনায় অনেক ক্ষেত্রেই অনেকেই গত 17-18 বৎসরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কাজেই এখানে আমরা যদি হেলথকে পরনির্ভরশীল না রাখতে চাই, যদি আমাদের দেশ থেকে রুগীর বাইরে যাওয়া বন্ধ করতে চাই, তাহলে আমাদের সরকারি এবং বেসরকারি উভয় সেক্টরেই আমাদের গুণগত মান আরও উন্নত করতে হবে, যেটি 2002-এ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার আসার পর প্রাইভেট সেক্টরে আপনারা খেয়াল করে দেখবেন, তখন আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন ফ্যাকাল্টির ডিন ছিলাম। এই সমস্ত প্রতিষ্ঠান রিকগনিশন কমিটির আমি চেয়ারম্যান ও দায়িত্ব পালন করেছি। ওই সময়ই প্রাইভেট সেক্টরে এই যে যত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি দেখেন, আজকে নার্সিং কলেজ দেখেন, আজকে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের পড়াশোনার জন্য দেখেন, অর্থাৎ প্রাইভেট সেক্টরে ডেভেলপমেন্ট এবং প্রাইভেট ডাক্তারদের পড়াশোনার কোনো সুযোগই ছিল না, উচ্চশিক্ষার কোনো সুযোগ ছিল না। ওই সময়ই প্রথম বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল, ওই সময়ই 50% গভর্নমেন্ট ডাক্তার পড়াশোনায় ঢুকতে পারবে, 50% প্রাইভেট ডাক্তার ঢুকতে পারবে, সেই নিয়ম চালু হলো। যার জন্য আজকে প্রাইভেট সেক্টরে এত মেডিকেল ডেন্টাল কলেজ বা ভালো ভালো হাসপাতাল হওয়ার পরে তারা যে বিশেষজ্ঞ চিকিৎসক পাচ্ছে, সেইটি কিন্তু 2002-এর সেই যুগান্তকারী পদক্ষেপের কারণেই আজকে আপনি কিছু মানুষ পাচ্ছেন যাদেরকে বিশেষজ্ঞ হিসাবে অ্যাপয়েন্ট করতে পারছেন।